PSL দু হাজার পঁচিশ গর্জন করছে গ্যালারি, ক্যামেরার ফ্ল্যাশে জ্বলছে এক মুহূর্ত যখন শাহিন শাহ আফ্রিদি দু হাতে উঁচিয়ে ধরলেন বিজয়ের ট্রফি। তার চারপাশে সতীর্থদের উল্লাস যেন এক যুদ্ধ জয়ের পর সৈনিকদের আনন্দ উচ্ছ্বাস। কিন্তু এই ট্রফির গল্প কি শুধুই বিজয়ের? না, এর পেছনে আছে অর্থ, মর্যাদা আর গৌরবের এক বিশাল প্যাকেজ। ছয় উইকেটে কোয়েটা গ্ল্যাডিয়েটর্সকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছে লাহোর। শাহিন, রিশাদ, মিরাজ আর সাকিবের দল পেল চোদ্দ কোটি পাকিস্তানি রুপি, যা বাংলাদেশি মুদ্রায় ছয় কোটি পাঁচ লক্ষ টাকা আর ডলারের হিসাব করলে পাঁচ লক্ষ মার্কিন ডলার। কিন্তু Quetta Gladiators তারা কি খালি হাতে ফিরছে? একদমই না। রানার্স আপ হয়ে তারা পেল দুই লক্ষ ডলার, মানে প্রায় দুই কোটি একচল্লিশ লক্ষ টাকা। আর পুরস্কারের ঝুড়ি তো আলাদা রয়েই গেল। Hasan Nawaz তিনশো নিরানব্বই রান করে হলেন টুর্নামেন্ট সেরা, পেলেন তিরিশ লাখ রুপি, সঙ্গে একটি ইলেকট্রিক গাড়ি। আরও পেলেন পঁয়ত্রিশ লাখ রুপি সেরা ব্যাটসম্যান হিসেবে। শাহিন শাহ আফ্রিদি পেলেন সেরা বোলার হয়ে পঁয়ত্রিশ লাখ রুপি, আব্দুল সামাদ সেরা ফিল্ডার, Sikandar Raza সেরা অলরাউন্ডার, হারিস সেরা উইকেট কিপার আর উদীয়মান তারকা Mohammad Naeem তিনি পেলেন পঁয়ত্রিশ লাখ করে রুপি। কিন্তু ফাইনালের রাতে সব আলো যেন এসে থেমে যায় এক নামের উপর, Kushal Perera. একত্রিশ বলে বাষট্টি রান, এক জোরো ইনিংস যা বদলে দেয় ম্যাচের মোড়। আর পুরস্কার হিসেবে পঞ্চাশ লাখ রুপি, ফাইনালের সেরা খেলোয়াড়ের মুকুট উঠেছে এই লঙ্কান ব্যাটসম্যানের মাথায়।